লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি সম্মানিত দিনী ভাই, আপনি ইলহাম সম্পর্কে জানতে চাইলেন যে ইলহাম অর্থ কি এবং ইলহাম কিভাবে বুঝবেন। জি সম্মানিত দিনী ভাই, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল ইলহামু আররাফাহু আহলুল ইলমি বিতারিফাতিন মুতাকারাবা। ইলহাম এই বিষয়ে যারা বিজ্ঞজন আছেন, বড় বড় ওলামা মাশায়েখ আছেন, তারা তার বিভিন্ন পাশাপাশি সংজ্ঞা দিছেন বা তার পরিচয় দিছেন এলহাম কাকে বলে। আমি এখানে দুটি ব্যাখ্যা এখানে করব। একটা এলহামের ব্যাখ্যা করছেন ইবনুল আসির রাহিমাহুল্লাহ জামিউল উসুল গ্রন্থের চতুর্থ নম্বর পৃষ্ঠা দুইশত তেরো নম্বর পৃষ্ঠাতে তিনি বলেন, আইয়ুলকিয়াল্লাহু ফিন নাফসি আমরান ইয়াবআসুল আবদ আলাল ফি'লি বিত-তারক। আল্লাহ তাআলা নিজের কোন বান্দার অন্তরের মধ্যে যে কোনো একটা বিষয় ঢেলে দিবেন যে এই বান্দা এই কাজটা করবে বা এই কাজটা করবে না, অর্থাৎ তার অন্তরের মধ্যে আসবে যে এই কাজটা আমি করব, বা এই ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহ তাআলা ঢেলে দিবেন একটা বিষয় যে এই কাজটা তুমি করবে না। এই সংজ্ঞা দিচ্ছেন ইবনুল আসির রহমতুল্লাহ আলাইহি এলহামের। আর জাকারিয়া আনসারী রহমতুল্লাহ আলাইহি এলহাম যে তার ব্যাখ্যা দিচ্ছেন, আল্লাহ আল ইলহামু এলকাউ মানান ফিল কলবি ইয়াতমাইন্নু লাহু সদরু। হ্যাঁ, এলহাম হচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার কলবের মধ্যে, অন্তরের মধ্যে কোনো একটা বিষয়ের জ্ঞান, এলেম এটা ঢেলে দিবেন, যার মাধ্যমে তার অন্তর মেনে নিবে, প্রশান্তি লাভ করবে যে এই কাজটা আমার জন্য যে ভালো হবে বা এই কাজটা আমার জন্য মন্দ হবে, এটা তার অন্তরের মধ্যে বসে যাবে। তাই এখানে শব্দের ব্যাসকম হলেও অর্থ একই, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার অন্তরের মধ্যে কোনো বিষয়ের দিক নির্দেশনা দিবেন।
হয়তো করার ব্যাপার হইতে পারে বা না করার ব্যাপার হইতে পারে। এই দিক নির্দেশনা, এই কাজটা করো এই ব্যাপারে হইতে পারে, বা এই কাজটা তুমি করবে না এ ব্যাপারেও হইতে পারে। আর এরা এই গুণের অধিকারী কারা হয়? ইয়াকুসুল্লাহু বিহি বায আসফিয়াইহি, আল্লাহ তাআলা এই ধরনের যে এলহাম বা এলেম আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা দিয়ে থাকেন। তবে একটা বিষয়, এলহামের মাধ্যমে এই ধরনের অন্তরে জাগা কোনো বিষয়ের ব্যাপারে যে আমার অন্তরে এই কাজটা করার ব্যাপারে আসছে বা এই কাজটা না করার ব্যাপারে আমার অন্তরের মধ্যে আসছে আল্লাহ পাকের পক্ষ থেকে, এই কথাটা কিন্তু যে শরীয়তের দৃষ্টিকোণ থেকে বলা যাবে না যে লাইসা বিহুজ্জাতিন মিন গায়রি মাসুমিন। শরীয়তের যে বিধান যেগুলো আছে আমরা জানি আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আদেশ নিষেধ যেগুলো আসছে, এগুলাকে আমরা নিশ্চিত সুনিশ্চিত এবং এর উপরে বিশ্বাস করা আমাদের উপর ফরজ ওয়াজিব। কিন্তু এলহামের মাধ্যমে যে কেউ যদি নাকি কোনো বিষয়ের আদেশ প্রাপ্ত হয় বা করা বা না করার বিষয়ের উপরে যে কেউ কোনো একটা বিষয় তার সামনে আসে, তাইলে এটা শরীয়তের দলিলের মতো যে গ্রহণযোগ্য হবে না। লাইসা বিহুজ্জাতিন ওয়া লাইসা বিহুজ্জাতিন, অর্থাৎ এলহাম এটা শরীয়তের কোনো দলিল না। অর্থাৎ একটা মানুষে বলতেছে যে আমার ঘরে চুরি হয়েছে আর ওই ব্যক্তি যে চুরি করছে এটা আমার উপর এলহাম হয়েছে, এই জন্য এই চোরকে ধরে হাত কাটে দিব, এই কথা বলা যাবে না। কারণ চোরকে ধরতে হলে যে প্রমাণের ভিত্তিতে ধরতে হবে, সাক্ষীর মাধ্যমে ধরতে হবে, তখন হাত কাটা যাবে। কিন্তু এই কথা বলা যাবে না যে আমার উপরে এলহাম হয়েছে এই ব্যক্তি চুরি করছে, তাই এই ব্যক্তিকে লাঞ্ছিত কেন করো, এই ব্যক্তিকে ধরে হাত করে দাও, এই কথা বলা যাবে না। কারণ এলহামের মাধ্যমে যদি নাকি কেউ জানেও যে অমুক ব্যক্তি চোর, তাহলে এই এলহামের কারণে ওই ব্যক্তিকে ফাঁকড়াও করে হাত কাটার বিধান দেওয়া যাবে না, যেহেতু এটা শরীয়তের দলিলের মতো নয়, এই এলহামটা শরীয়তের দলিলের মতো নয়।
কি খাও?
এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। অনেকে কোরআন হাদিসকে বাদ দিয়ে শুধু এলহাম হয়েছে, কাশফ হয়েছে এগুলা বলিয়া কি করে যে অনেক প্রেশার সৃষ্টি করে, অনেক দলিল দেওয়ার চেষ্টা করে, অথচ শরীয়তের ভিতরে বলা হইতেছে ওয়ালাইসা বিহুজ্জাতিন, এই ধরনের এলহাম শরীয়তের কোনো কিনা দলিল না।
না, ফোন দেনি আবার আমি মেসেজ দিলাম।
এই কথাটি আছে আল হুদুদ আল আনিকাহ, আল হুদুদ আল আনিকার আটষট্টি নম্বর পৃষ্ঠাতে।
যে
আর আরো পরিষ্কার ভাষা বলা আছে, ফাকাদ সাররাহাল আইম্মাতু বিআন্নাল আহকাম আশ-শারঈয়্যা লা তাসবুতু বিযালিকা, অর্থাৎ যে বড় বড় ইমামেরা পরিষ্কার ভাষা এটা প্রমাণ করছেন, বলছেন যে এই এলহামের মাধ্যমে শরীয়তের আহকাম প্রমাণ হবে না, অর্থাৎ এলহামের মাধ্যমে শরীয়তের কোনো একটা বিষয় যে প্রমাণ করা যাবে না। যে যেমন আমি আগেই বললাম শরীয়তের বিধান হচ্ছে চোরের হাত কাটে দেওয়া, কিন্তু চোরকে ধরতে পারে নাই, কেউ দাবি করলো যে আমি এলহাম প্রাপ্ত হয়েছি, আমার কাছে এসে গেছে অমুক ব্যক্তি চোর, আর তাকে হাত কাটে দেওয়া হয়, এমনটা বিধান দেওয়া যাবে না। এর মাধ্যমে কোনো শরীয়তের আহকাম, শরীয়তের বিধান প্রযোজ্য হবে না। শরীয়তের বিধানের মতো এটার কোনো কি থাকবে না, যে ভ্যালু থাকবে না, এটার কোনো যোগ্যতা থাকবে না, বরং এলহামটা নিজের এলেমের একটা উপকরণ হিসেবে থাকবে, জানতে পারছি মানে এতটুকুই, এর থেকে বেশি কিছু না। আর আমাদের দেশে বর্তমান যারা আছে এরা বেশিরভাগ সুফি মতবাদের বিশ্বাসী হওয়ার কারণে তারা এমন এমন কিছু কুফরি শিরকি বিষয় দাবি করে বসে যেটা কোরআন সুন্নাহ বিরোধী, এবং তারা এলহামের নাম দিয়ে কথাগুলো বলে থাকে। কারণ যারা বলবে যে না অমুক অলির অমুক বুজুর্গের যে সে দুনিয়াতে কি কোথায় আছে না আছে সবকিছু জানে, তাইলে এলহামের মাধ্যমে জানে, কাশফের মাধ্যমে জানে, এরকম যদি কেউ দাবি করে তাইলে সে বড় শিরকের মধ্যে সে নিমজ্জিত, সে এটাকে এলহামের মাধ্যমে বলতে পারবে না। এই জন্যে, কারণ সবকিছুর সবকিছুর যে এলেম একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে, গায়েবের এলেম সবকিছুর গায়েবের এলেম একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে। এর ভিতরে অন্যকে যদি নাকি শরীক করা হয়, আল্লাহর সাথে শরীক করার অপরাধে সে মুশরিক হবে এবং সে ক্ষমা যে অযোগ্য ব্যক্তি হিসেবে পরিগণিত হবে। কারণ আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করবেন না, এছাড়া ভিন্ন গুনাহ যার জন্য ইচ্ছা তাকে ক্ষমা করবেন। তাই কেউ কোন পীর দরবেশ ওলি যদি দাবি করে যে আমি পৃথিবীর কি আছে কোথায় কি আছে না আছে আমি এটা জানি, তাহলে সে আল্লাহর গুণকে নিজের গুণের মধ্যে নিয়ে আসার কারণে সে বড় মুশরিক হবে, তার তাওহীদ নষ্ট হয়ে যাবে। আর এই ধরনের পীর যারা আছে তাদের যারা সমর্থ সমর্থক হবে, তাদের এই সমস্ত কথাগুলা বলিয়া উড়াইবে, তারাও কিন্তু এইগুলা বিশ্বাস করার কারণে তারাও শিরকের মতো জঘন্য অপরাধে অপরাধী হবে। এই জন্য অত্যন্ত সতর্ক থাকতে হবে। কারণ ওয়ামিসলু হাযা লা ইয়াজুযু লিমুসলিমিন আন ইয়াতাকিদাহু, যে এই ধরনের বিশ্বাস যে কোন গায়রুল্লাহ আল্লাহ ব্যতীত কোন পীর দরবেশ যারা আছে এরা আসমান জমিন কোথায় কি আছে সবকিছু জানে, এরকম যদি যদি নাকি আল্লাহের মাধ্যমে জানে, কাশফের মাধ্যমে জানে বলে কেউ দাবি করে, তাইলে এটা কেউ বিশ্বাস করতে পারবে না, এতে নিয়ে আসতে পারবে না। এর উপরে তাদের এই সমস্ত এই বিষয়ের উপরে তাদের জন্য কি হবে না, বিশ্বাস করাটা জায়েজ হবে না। লা ইয়া বলতেছে লা ইয়াজুজু লিল মুসলিমিনা আন ইয়াতাকিদা, কোনো মুসলিমের জন্য এই ধরনের বিশ্বাস করা জায়েজ হবে না। কারণ লিআন্না মানাহু আনা সুফিয়া কাদ ইয়ালামুল গায়ব আল মুতলাক, কোন কোন সুফিরা দাবি করে যে সে সবকিছুর গায়েবের ইলম সে জানে, কামাল আল ইলমে পরিপূর্ণভাবে, ফালা ইয়াগিবু আনহু শাই, তার নিকটে আর কোনো কিছু কি থাকে না, অদৃশ্য থাকে না, সে সব কিছুই জানে। যে সমস্ত পীর দরবেশ এবং তাদের মুরিদেরা বলিয়ে বেড়াবে, তাদের যে পীরের কাছে এলাম হয়, এই এলামের মাধ্যমে সবকিছু সে জানে, এরকম যদি নাকি কেউ বলে তাহলে সে কি করলো, হাযা মিন খাসাইসিল্লাহি তাআলা লা ইউশারিকু হু ফিহা আহাদুম মিনাল খালকি, এমন একটা গুণের কথা নিজের মধ্যে আছে বলে দাবি করলো যেটা একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য খাস, আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য নির্দিষ্ট। তাই গায়েবের মালিক একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা। এই গায়েবের এলেমের মালিক সমস্ত সবকিছুর অদৃশ্যের জ্ঞান একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে। যে একটা জ্ঞান, এটা যদি কোনো সুফি দরবেশ দাবি করে তাদের কাছে আছে কাশফ এবং ইলহামের মাধ্যমে, তাহলে সে শিরিকের মতো জঘন্য অপরাধে জর্জরিত। আর একটা কথা আমাদের জানতে দেখতে হবে, এই বর্তমান জমানার বা আগের জমানার যে সমস্ত পীর দরবেশ যেগুলা নিজেকে এমন মনে করে কাশফের মাধ্যমে এরা সবকিছু জানে বলে দাবি করে, এলহামের মধ্যে সবকিছু দাবি করে, এই সমস্ত লোকদের ব্যাপারে শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো ধরনের নির্দিষ্ট করার কোনো দলিল নেই যে এই ব্যক্তি যে আল্লাহ পাকের পক্ষ থেকে যে এলহাম প্রাপ্ত ব্যক্তি বা কাশফপ্রাপ্ত ব্যক্তি, এমন কোন সার্টিফাই সার্টিফিকেট আল্লাহর পক্ষ থেকে রাসূলের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হয় নাই। তারপরেও তারা কিন্তু লোক সমাজের মধ্যে নির্দিষ্ট যে ফায়দা লুটার জন্য, পাবলিকদের থেকে ফায়দা লুটার জন্য বিভিন্ন ধরনের তারা অপপ্রচার চালায় যে তারা এলহামের মাধ্যমে গায়েবের গায়েবের খবর জানে বা কাশফের মাধ্যমে সবকিছু গায়েবের খবর জানে, কোথায় কি হইতেছে না হইতেছে সবকিছু জানে। তো আমরা এই কথাটা এই জন্য বলতেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যার ব্যাপারে ভবিষ্যৎবাণী করে গেছেন তিনি হচ্ছেন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন সহিহ বুখারীর একটা বর্ণনা আমাদের সামনে নিয়ে আসা উচিত, যে সহিহ বুখারীর তিন হাজার ছয়শত উনানব্বই নম্বর হাদিস, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাকাদ কানা ফীমা ক্বাবলাকুম মিনাল উমামি মুহাদ্দাসুনা ফাইন ইয়াকু ফি উম্মতি আহাদুন ফাইন্নাহু উমারু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের আগের যেই উম্মত ছিল তাদের মধ্যে এলহাম প্রাপ্ত লোক ছিল, মুহাদ্দাসুন বলা হয় যাদের অন্তরের মধ্যে কোনো কাজ করা বা কোনো কাজ না করার নির্দেশ তাদের অন্তরের মধ্যে আসে, তাদেরকে বলা মুহাদ্দাসুন, বহু বচন, এটা মুহাদ্দাসুনের মুহাদ্দাসের বহু বচন, যাদেরকে এলহাম দেওয়া হয়েছে, যাদেরকে এলহাম দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তোমাদের আগের যে লোক যারা ছিল তাদের মধ্যে এমন কিছু লোক ছিল তাদের প্রতি এলহাম হইতো আল্লাহ পাকের পক্ষ থেকে। আর আমার উম্মতের মধ্যে ফাইয়াকু ফি উম্মতি আহাদুন, আমার উম্মতের মধ্যে যদি নাকি এলহাম প্রাপ্ত কেউ হইতো ফাইনাহু উমার, সে হচ্ছে উমর। বা ফাইয়াকু ফি উম্মতি আহাদুন ফাইনাহু উমার, আমার উম্মতের মধ্যে যে মুহাদ্দাস যে মুহাদ্দাস যার প্রতি এলহাম আসে সে হচ্ছে কি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাতে আমরা বুঝতে পারলাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এলহাম হয় যে আল্লাহ পাক প্রদত্ত বিভিন্ন বিষয় উনার অন্তরের মধ্যে আসে। এই কথা স্বীকৃতি দিয়েছেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলহামের ব্যাপারে স্বীকৃতি আমরা পাই, যেটা সহিহ বুখারীর বর্ণনার মধ্যে আমরা বুঝতে পারলাম। এখন আসেন উনার মতো এরকম সার্টিফিকেট প্রাপ্ত এলহামের ব্যাপারে যে উনার থেকে কেউ আর বড় হইতে পারবে না এলহামের দিক দিয়ে আমরা মনে করি, এবং তার সম্ভাবনাও নাই। কিন্তু যেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলহাম প্রাপ্ত আল্লাহ রাসূলের কথার মাধ্যমে সুপ্রমাণিত হইল, সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ব্যাপারে আমরা দেখি যে এই এলহামি বিষয়ে যে কোন ধরনের পরিস্থিতির শিকার হয়েছেন, কোন ধরনের পরিস্থিতির শিকার হয়েছেন সেটা আমরা একটু খতিয়ে দেখি। এখানে ওয়াকাদ ফাইন্না সাইয়্যিদুল মুহাদ্দিসিনা ওয়াল মুখাতাবিনা আল মুলহামিনা মিন হাযিহিল উম্মতি হুয়া উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিশ্চয়ই মুহাদ্দিসিন অর্থাৎ যার নিকটে এলহাম আসে তাদের সর্দার, তাদের নেতা, তাদের মধ্যে সর্বোৎকৃষ্ট ব্যক্তি কে এই উম্মতের মধ্যে হুয়া উমর ইবনুল খাত্তাব, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে এই বিষয়ে ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আছে উনার এলহামের ব্যাপারে। তারপরও কি দেখেন, ওয়াকাদ কানা তাকাউলাহু ওয়াকায়ে, ওমর রাদিয়াল্লাহু তাআলার অন্তরের মধ্যে অনেক কিছু আসতো, অনেক বিষয়গুলো উনার অন্তরের মধ্যে আসতো এলহাম হিসাবে। ফায়ারুদ্দুহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সিদ্দিকুহু, কিন্তু কি হইতো এই ওমর রাদিয়াল্লাহু তাআলার অন্তরের মধ্যে যে জিনিসগুলো উদয় হইতো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উনি ফেস করতেন বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ফেস করতেন, আর অনেকগুলাকে আল্লাহ রাসূল কি করে দিতেন, রদ করে দিতেন, এগুলাকে বাতিল বলে গণ্য করে দিতেন, অথবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এগুলোকে বাতিল বলে গণ্য করে দিতেন।
তাইলে যদি নাকি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের পক্ষ থেকে এলহাম প্রাপ্ত একজন ব্যক্তি হয়, আর তার এলহামগুলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আবু বকর মতন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো বড় বড় যে জরুরি কথা সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনারা কি করতেন, কোরআন এবং হাদিসের মাধ্যমে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই এলহামের ব্যাখ্যাগুলো, এলহামকে কি করে দিতেন, বাতিল করে দিতেন। তাহলে যেখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলহাম টিকে না শরীয়তের মানদণ্ডে, সব জায়গাতে না, কোনো কোনো জায়গাতে, সে জায়গাতে আমাদের বর্তমান সমাজের নামে যে সমস্ত সুফি দরবেশের নামে আমরা এলহামের কথাগুলো শুনি, তাদের কথা কিভাবে আমরা চোখ বন্ধ করে মানব? তাহলে এই কথাগুলোর মধ্যে আমাদের জন্য বড় ধরনের কি আছে, শিক্ষা আছে। কারণ এই এলহামের এই হাদিসগুলো নিয়ে অনেকে যে ব্যবসা শুরু করে দিছে, এলহাম হইছে, এই হইছে, সে হইছে, পাবলিক তো মনে করেন যে তাহকিকের পিছনে নাই বা গবেষণার পিছনে নাই, এরা আছে শুধু যে কান কথার সাথে কোথায় কি হইছে টাকা পয়সা দিয়া তারপরে নিজের বিপদ আপদ সারে ফেলবে, ওই যে অমুক দরবেশের কি হয়েছে, এলহাম হয়েছে, তার ব্যাপারে ভবিষ্যৎবাণী এসে এই করছে সে করছে, আসলে সবগুলো ভুয়া। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এবং এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক কথা অন্তরের মধ্যে আসতো, আর এগুলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন যে এভাবে না, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে এলহাম হিসাবে ফয়সালা দিতেন না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলহাম হিসাবে ফয়সালা দিতেন না, বরং এগুলোকে জারত করে দিতেন। এই জন্য আমাদের জন্য ওয়াজিব কি? আমাদের জন্য ওয়াজিব হচ্ছে ওয়ালিহাযা ওয়াজাবা আলাইহিম জামিআহুম আন ইয়াতাসিমু বিকিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক ব্যক্তির উপর ওয়াজিব হচ্ছে যদি নাকি কারো নিকট এলহাম আসে যে হয়, কেউ মনে করে তার উপর এলহাম হয়েছে, তাহলে সে কি করতে হবে, এই তার এলহামের কথাগুলোকে কোরআন এবং হাদিসের সাথে মিলিয়ে মিলিয়ে দেখতে হবে। যদি মিলে তো আলহামদুলিল্লাহ, যদি না মিলে তাহলে এগুলোকে বাদ দিয়ে ফেলতে হবে। যেমন নাকি উমর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আমরা একটু আগেই বললাম। যেমন দুই একটা উদাহরণ দেই, তাহলে আমাদের বিষয়টা আরো পরিষ্কার হবে। এক ব্যক্তি প্রশ্ন করছে ইসলাম কা ইনফোতে শেখ সালেহ মুনাজ্জিদ হাফিজাহুল্লাহর নিকটে যে এক ব্যক্তি তার অন্তরের মধ্যে আসছে তার ফড়া সালাদগুলো কবুল হয় নাই। এক ব্যক্তি সালাত আদায় করে কিন্তু তার সালাদগুলো কবুল হয় নাই। কেন কবুল হয় নাই? তার অন্তরের মধ্যে আসছে, সে দাবি করতেছে যে আমার এলহাম হয়েছে যে তার মা সেই ফেটে থাকাকালীন, তার মায়ের ফেটে থাকাকালীন তার মা কোন সবজি বিক্রেতা সবজিকে যে অন্যায়ভাবে খেয়ে ফেলছে, যার অ্যাকশনে, যার প্রতিক্রিয়ায় এই ব্যক্তির সালাদগুলো কবুল হইতেছে না। দেখেন, আমি একটা উদাহরণ দিলাম এখানে, যেটা শেখ সালেহ মুনাজ্জিদকে প্রশ্ন করা হয়েছিল এভাবে।
এক ব্যক্তি দাবি করতেছে যে তার তার জীবনে যে সালাদগুলো ঘটছে সালাদগুলো কবুল হয় নাই, তার কারণ হচ্ছে তার মা তার সেই ফেটে থাকাকালীন সবজি বিক্রেতা সবজি অন্যায়ভাবে খেয়ে ফেলছে, এই অপরাধে তার সালাত কবুল হইতেছে না। এখন এই ব্যক্তির এই এলহাম সঠিক কিনা, শরীয়তের মানদণ্ডে কি হয়? এই ব্যক্তির এই এলহামের কথা যদি নাকি আমাদের সমাজের মধ্যে আসে, কত মারহাবা সুবহানাল্লাহ চলবে, কিন্তু শরীয়তের মানদণ্ডে আমরা যদি নাকি দেখি আসলে বিষয়টা কি। কারণ আমাদের দেশে সুবহানাল্লাহ মারহাবা দিবে কেন? আমাদের দেশের মানুষগুলো এই এলহামের নামের যে কথাগুলো শুনে এগুলাকে শরীয়তের মানদণ্ডে কোরআন সুন্নাহ দিয়ে মাপার তাদের কোনো যোগ্যতা নাই। এই জন্য তারা কুফরি শিরকি এগুলাকে মারহাবা দিতে থাকে, নাউজুবিল্লাহ। এই ব্যক্তি যে বলতেছে তার এলহাম হয়েছে, তার মায়ের পেটে, তার সে মায়ের পেটে থাকাকালীন তার মা সবজি বিক্রেতা সবজি অন্যভাবে খাইছে, তার কারণে তার সালাত কবুল হইতেছে না। এই কথাটা এই জন্য সঠিক না যে এই ব্যক্তির এই এলহামটা সরাসরি কোরআনের আয়াত বিরোধী। সরাসরি কোরআনের আয়াত কেমনে বিরোধী হলো? সূরা আনামের একশত চৌষট্টি নম্বরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কোন ভার বহনকারী অন্যের ভার বহন করবে না। এই আয়াতের অনেকগুলো ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা হচ্ছে যে তার মা, এখানে যে দৃষ্টান্তটা, তার মা গুনার কাজ করছে, এখন তার মায়ের গুনার বোঝা এ সন্তান নিবে না। কোরআন আয়াতের অনেক ব্যাখ্যার মধ্যে এটা একটা ব্যাখ্যা যে তার মার গুনার বোঝা ছেলে নিবে না। এখন যদি কোরআনে বলে যে অন্যের গুনাহ বোঝা আরেকজনে নিবে না, এটা যদি হয় কোরআনের কথা, তাইলে তার মা অন্যায় করছে, সবজি খাইছে খাইছে অন্যায়ভাবে আরেকজনের, তার প্রতিক্রিয়া তার ছেলের উপরে আসে, তার ছেলের কি হয় নাই, সালাত কবুল হয় নাই। তার ছেলের দোষ কি হলো? মায়ের দোষে ছেলের সালাত কবুল হইতেছে না। এখানে কোরআনে বলতেছে যে একজনের অন্যায়ের যে ফল অন্য কি করবে না, ভোগ করবে না। মায়ের যদি অন্যায় করে থাকে তাহলে ছেলের এটা কি করবে না, ভোগ করবে না, তার অন্যায়, তার সাজা। তার কোরআনের আয়াতের দ্বারা বোঝা গেছে যে মায়ের আমল বদামলের কারণে ছেলের আমল নষ্ট হবে না, এটা বোঝা গেল। আর ব্যক্তি, এই ব্যক্তির নিকট এলাম হয়েছে যে তার ইবাদত কবুল হইতেছে না, তার মায়ে সবজি বিক্রেতা সবজি অন্যভাবে খাওয়ার কারণে, তাহলে তার এলহামটা সরাসরি কোরআনের আয়াতের বিরোধী হয়ে গেছে, তাই এই এলহাম মানা যাবে না। আমি কথাগুলো লম্বা করে বলতেছি, এই বিষয়ে অনেক আমরা হোঁচট খাই এই জন্য। আচ্ছা, আর একটা ঘটনা, সেই ঘটনা হচ্ছে এক ব্যক্তির এলাম হয়েছে যে তার পিতামাতা জাহান্নামের মধ্যে আছে, তার অন্তরের মধ্যে আসছে যে তার পিতামাতা জাহান্নামের মধ্যে আছে। এখন দেখেন এরকম কিন্তু অনেকগুলো ঘটনা আছে, আমি যে বিস্তারিত বলতে গেলে অনেক সময় চলে যাবে। শুধু যে এতটুকু বললাম, এক ব্যক্তির নিকট এলাম হয়েছে তার অন্তরের মধ্যে যে তার পিতামাতা জাহান্নামে। এখন এই কথাটা আমরা বিশ্বাস করতে পারবো কিনা বা তার এই এলহামটা সঠিক কিনা?
হ্যাঁ, শরীয়তের মানদণ্ডে এই এলহামটাও সঠিক না। কারণ কারণ হচ্ছে এই জন্যে যে কোন ব্যক্তি জান্নাতে আছে, কোন ব্যক্তি জাহান্নামে আছে, এর খবর আমরা ওহির উপর নির্ভর করব, আল্লাহর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর নির্ভর করব। তো আমরা জানি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদের কথা যে কোরআনের মধ্যে বলে দিয়েছেন কারা কারা জাহান্নামী হবে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের কথা বলে দিয়েছেন জাহান্নামী হবে এবং কারা কারা জান্নাতি হবে, এটা কোরআনের মধ্যে আছে এবং যে হাদিসের মধ্যে আছে। এর বাইরে গায়েবের ইলম আল্লাহ তাআলা সাধারণত কাউকে দেন নাই। এখন এই ব্যক্তি যেহেতু দাবি করছে তার পিতামাতা জাহান্নামের মধ্যে আছে, তাহলে এটা কোরআন সুন্নাহর বিরুদ্ধে হয়ে গেল, তাই তার এই ইলহামটাও কি হবে না, গ্রহণযোগ্য হবে না। আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজন সাহাবায়ে কেরামের জান্নাতের শুভ সংবাদ দিয়ে গেছেন। এভাবে কোরআনের মধ্যে যে বিভিন্ন জনের জান্নাতের সুসংবাদের কথা উল্লেখ আছে, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজন সাহাবায়ে কেরাম ছাড়া আরো অনেকের যে উল্লেখ করে গেছেন এবং কারা কারা জাহান্নামী হবে এটা বলে গেছেন। তাই ওহী নির্ভর যে সমস্ত কথাগুলা, এই সমস্ত যে এই কথাগুলা বাদ দিয়ে ভিন্ন কেউ যদি যদি নাকি বলে যে অমুকের জান্নাতে চলে গেছে, অমুকের জাহান্নামে চলে গেছে, তার নিকট এলাম হয়েছে, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।